হ্যালো বন্ধুরা, good evening, welcome to joyasritimestory। তো আশা করছি সবাই ভালো আছেন। আজ সন্ধ্যেবেলা সন্ধ্যার প্রদীপ দেখিয়ে ঠাকুর ঘরে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তো এবারে তুলসী মঞ্চে দিয়ে নিচ্ছি। গতকাল থেকে শাশুড়ি মার শরীরটা খুব খারাপ, খুব মাথা ঘুরছিল গতকাল রাতে। তো ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে দিতে খেয়ে তবে এখন একটু ভালো আছে। ওই যে প্রণাম করতে এসেছিলো ঠাকুর ঘরে। ছেলে এখন ঘরে খেলা করছে। আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে গিয়ে আবার রান্না বসাবো। তো বন্ধুরা, সন্ধ্যা দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। এই চিকেনটা সকালবেলা এনেছিল, সকাল বলতে তখন 12টা বাজে, তখন আমাদের রান্না হয়ে গেছিলো, ওই জন্য আর এটা করা হয়নি। তো এবেলা এই যে নিয়ে বসে গেছি। আলুগুলো ছাড়িয়ে কেটে রেখে গেছিলাম সন্ধ্যা দিতে যাওয়ার আগে, আর এইগুলো সব ধুয়ে রাখা, তো এগুলো এবার কেটে রেডি করে নেব। চিকেনটা অনেকটা পরিমাণে ছিল, তো কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, আর এই যে নিয়েছি রান্না করার জন্য। তো সকালবেলা হাজব্যান্ডকে বলেছিলাম একটু চিকেন নিয়ে আসতে, তখন নিয়ে আসেনি রান্নার আগে। তো তারপরে বেলায় নিয়ে এসছে, সকালে তখন রান্না হয়ে গেছিলো, ওই জন্য আর এটা রান্না করা হয়নি। তো ওই জন্য সন্ধ্যাবেলা করছি এখন। তো আগে পেঁয়াজগুলো কেটে নিই, পেঁয়াজ কেটে বাকি এইগুলো এখানে যে আদা রসুন আছে এইগুলো বেটে রেডি করে নেব। আর টমেটো নিয়ে এসছে, মানে পাকা নয়, ডাঁসা ডাঁসা টমেটো। অনেক দিন থাকবে যদিও, কিন্তু এই সময় দুটো আবার পচে গেছে। বর্ষাকালে তো সবজি এমনি রাখা যাচ্ছে না, সব পচে যাচ্ছে। তো এইটা একটু বেশি হলুদ টাইপ ছিল, ওই জন্য এটা নিয়েছি।
খুব মানে মিডিয়ামের থেকে একটু ছোট সাইজ। তো যাই হোক, ওটা কেটে নিয়েছি। আর এবারে এই যে এগুলো তো সব মানে ধুয়ে রেডি করে রাখা ছিল। এবারে আদা রসুনটা বেটে নেব। তো বন্ধুরা, আদা রসুন বাটা হয়ে যেতে এই যে এখানে যে গুঁড়ো মশলাগুলো লাগবে, একটু ধনে গুঁড়ো নিয়েছি, একটু হলুদ, লবণটাও নিয়ে নিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর এই যে মিট মশলা, এগুলো সব একসঙ্গে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলাগুলো এইভাবে গুলে রান্না করলে তো মানে আমার তো খুব ভালো লাগে, মশলাটা কষানো হয় ভালো, মানে খুব সুন্দর তৈরি হয়। তো এটা আগে জল দিয়ে গুলে এই যে সব কিছু রেডি করে নিয়েছি এখানে। তো এবারে রান্না বসিয়ে দেব। আর এই কড়াটায় ওই যে দাগ দাগগুলো হয়ে আছে, ওইগুলো জলের দাগ, ওই রকম হয়ে গেছে। তো কড়াটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। আর এই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো এটা আগে একটু হালকা করে ভেজে নেব, মানে একটু নরম হয়ে যাবে। তারপরে ওই যে আদা রসুনগুলো বেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব, আদা রসুন। তো এটাও শুধু তেলের সঙ্গে একটু মিশিয়ে নিই, তেল আর পেঁয়াজের সঙ্গে কাঁচা গন্ধটা চলে যাক। এবারে কাঁচা লঙ্কা আর ওই যে টমেটোটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। টমেটোটা এখন দিয়ে দিয়েছি যাতে মানে এখনকার টমেটো তো অনেকটা শক্ত শক্ত হয়ে থাকে, চিকেন যেহেতু কষাতে কষাতে সব গলে যাবে, কিন্তু তাও এখন দিয়ে দিলাম। আর এবারে এই যে মশলাটা জল দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা কষাতে কত সুন্দর লাগবে।
এই যে কত সুন্দর দেখতে হয়েছে। তো এটা তেল ছাড়া পর্যন্ত একটু ভেজে নেব। কি দারুণ কালারটা লাগছে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে ভালোভাবে। টমেটো সেদ্ধ হয়ে একদম গলে গেছে। তো এই যে একদম তেল ছেড়ে দিয়েছে, তো এবারে চিকেনটাও দিয়ে দেব। আর আজকের ছেলেকেও এই তরকারিটাই খাওয়াবো। একটু ওর হয়তো ঝাল লাগবে খেতে, কিন্তু আস্তে আস্তে আমাদের ঝাল মশলা খাওয়ানো ওর অভ্যেস করাচ্ছি। দুপুরবেলা করে তো হালকা তরকারি হয়, ওই তরকারি দিয়ে ও খায়। আর আজকের চিকেনটাও ওকে দেবো, মানে অল্প একটু চিকেন আলু দিয়ে দেবো। তো এটা ঢেকে ঢেকে রান্না করে নেব। গ্যাসটা একদম একদম কমানো নয়, তাও মিডিয়ামের থেকে একটু কমানো আছে। তো এটা ঢেকে ঢেকে ভালো করে চিকেনটাকে কষে নেব। আর আলুগুলো ভেজে নিলাম না, আলুগুলো মানে এমনি দিয়ে দেব। আলু না ভাজলেও কিছু যায় আসে না। তো ভাজলে কি এমন তফাৎ লাগে আমি জানি না, তো আমি ভেজে নিয়ে নিই আলুগুলো। যাই হোক, চিকেনগুলো থেকেও আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আর এক দুবার ঢেকে নেব, ভালো করে ঢেকে কষিয়ে নেব। আলুগুলো এবারে দিয়ে দিতে হবে এর মধ্যে, নাহলে সিদ্ধ হবে না। এই যে কটা আলু কেটে রেখেছিলাম ওইগুলোও দিয়ে দিলাম।
তো আর এক দুবার ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ভালোভাবে যখন তেল ছাড়তে শুরু করবে তখন জল দিয়ে দেব। আর এটা রান্না করব প্রেশার কুকারে, মানে চিকেনটা ভালোভাবে না সিদ্ধ হলে না একদম খেতে পারি না আমরা। তো ওই জন্য চিকেনটা ভালো করে কড়াই কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে ভালো করে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে রান্না করি। তো এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে ভালোভাবে। প্রেশার কুকারটা এই যে এখানে ধুয়ে রেডি করে নিয়েছি, এই যে এখানে রাখা। তো প্রেশার কুকারটা একটু ছোটো সাইজের, চিকেনগুলো ওর মধ্যে তুলে এই যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জলটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, কালারটা হেভি এসেছে, তো খুব সুন্দর লাগছে কালারটা। আর এই যে ছেলে এসছে, চিকেন খাবে চিকেন খাবে বলছে, পালিয়ে যাচ্ছে ও। আর ওই যে ওইদিকে চিকেনটাও ফুটে গেছে। তো এবারে ঢাকনাটা ঢেকে দিই, একদম ভালো করে সিটি দিয়ে গলিয়ে নেব। চিকেনটা ততক্ষণ হতে থাক, যে বাসনগুলো নোংরা হয়েছে ওই রান্না করে ওইগুলো ভালো করে মাজা ধোয়া করে পরিষ্কার করে নিয়ে চলে আসি। তো বন্ধুরা এই যে চিকেনটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম মেজে নিয়ে আসতে, ওই কড়া আর যেসব জিনিসগুলো নোংরা হয়েছিল ওইগুলো মেজে নিয়ে এসে দেখি যে এটা হয়ে গেছে। বন্ধ করে দিয়েছিলাম কিছুক্ষণ। তো এই যে খুব সুন্দর গন্ধ ছেড়েছে। প্রেসার কুকারে রান্না আর কড়ার রান্না দুটো টেস্ট কিন্তু আলাদা হয়। আমার তো প্রেসার কুকারের এই রান্নাটাই খুব ভালো লাগে। তো এই যে চিকেন রেডি, গন্ধ তো খুব সুন্দর হয়েছে, তো খেলে বোঝা যাবে কেমন হয়েছে, তাই না? তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ।